এই একটা ব্যাগ, এটা হচ্ছে একটা ওই কি বলবো মেকআপ। বিবাহিত মানুষদের এরকম সাজগোজ করে যাওয়াটা একদম উচিত না। ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল, কালা চশমা, ও মেনু কালা চশমা। আগে খুবই খুবই ড্যাশ ছিলিস।
হ্যাঁ হ্যাঁ।
এই হাফ শার্টটা দাদার জন্য এনেছে। Good morning everyone, welcome back to my channel. এই যে আমার পিছনে আরেকজন বসে আছে, দুজনেরই স্নান ফান পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এখন মর্নিং বলা চলে না, অনেকটা বেলা গড়িয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি।
3 দিন থেকে অ্যামাজন থেকে একটা পার্সেল এসে পড়ে রয়েছে। এই আজ খুলবো কাল খুলবো করে আর হয় না। একটা আইসক্রিমের মোল্ড অর্ডার করেছিলাম, গরম তো পড়েই গেল, ঘন ঘন আইসক্রিম খেতে ইচ্ছে করে। সব সময় তো বাইরে গিয়ে ওই গাদাগুচ্ছের টাকা দিয়ে আইসক্রিম কিনে খেতে না একদম ভাল লাগে না। আর বাড়িতে করলে কি ফ্রেশ, যখন ইচ্ছে একটা করে বের করো আর খাও। আজকে একেবারে সকাল সকাল উনো নিয়ে বসে গেছি তিনজনে। বোন আজকে সকালেই বাস থেকে নেমেছে, সেই আনন্দে বললাম চল কাজকর্ম ফেলে রেখে সকালবেলা আজকে একদান আগে উনো খেলা যাক। এই উনো খেলতে যে আমার কি ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। যখনই মন খারাপ লাগে, বোরিং লাগে, তখনই আমরা এরকম উনোর কার্ড নিয়ে বসে পড়ি। তোমরা কি কখনো উনো খেলেছো? আমাকে কমেন্টে জানিও। আচ্ছা, আপনাদের সঙ্গে একটা দুঃখের কথা শেয়ার করব। 2-3 দিন থেকে না দুধ জাল দিচ্ছি, কিন্তু কীভাবে যেন দুধটা নষ্ট হয়ে যাচ্ছে। এরকম করে দুদিনের ছানা জমে গেছে। ভাবলাম প্রত্যেক দিনের ছানা খাওয়ার থেকে আজকে একটু অন্যরকম কিছু বানাই। পোস্ত দানা, একটু হলুদ গুঁড়ো, একটু নুন, সামান্য চিনি দিয়ে ভালো করে আর একটু আটা দিয়েছি, মেখে নিয়ে এই ছানা দিয়ে না পকোড়া বানালাম। এভাবে কিন্তু ছানার কোফতাকারিও করা যায়, কিন্তু আমার ওই ধৈর্যটা ছিল না বলে ভাবলাম যে না, একটু ছানার পকোড়া করে খাওয়া যাক। গরম গরম সকালের দিকে সবাই দু চারটে করে হাতে নিলেই এই ছানা কিন্তু উঠে শেষ হয়ে যায়। তাই আমি ঠিক করেছি এখন থেকে দুধ জাল করে সঙ্গে সঙ্গে একটু ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দেবো, নাহলে দুধ ফাটার গল্পটা আমার বাড়িতে চলতেই থাকবে। এই দেখুন, গল্প করতে করতে আমার ছানার পাকোড়া রেডি।
আমার ছেলের বউ মানে আমার মেয়ে, মানে রান্না এদিক ওদিক রান্না, মানে বিভিন্ন রকমের ফ্যাশনের রান্না খুব ভালো তৈরি করতে পারে, যেটা আমি পারি না।
কিন্তু না না, তুমি যেটা পারো সেটা আমি পারি না।
আমি হচ্ছে না, আমি হচ্ছে মানে যেগুলো গতানুগতিক চলে এগুলো পারি, কিন্তু এইসব পনিরের পকোড়া, তারপরে বিরিয়ানি, তারপর ছানার কোপ্তা, মানে এগুলো হচ্ছে আলট্রা ফ্যাশন, যেগুলো মানে আধুনিক রান্না বাড়ি, সেগুলো আমি পারি।
ছানার কোপ্তা।
আর তুমি যে এত সুন্দর মাটন কষা করো সেটা।
আজকে ইলিশ বানিয়েছে, চুমু ইলিশ।
না না, ওগুলো তো না, ওগুলো বললাম যে দেশীয় রান্নাগুলো, গতানুগতিক রান্নাগুলো আমি পারি।
ও আজকে ইলিশ হয়েছে বাড়িতে, এটাই যথেষ্ট। ঘরে ডাল ভাত যাতে মানুষ খেতে পারে শান্তি মতো, সেই রান্নাটা তুমি পারো। ডাল, আলু সেদ্ধ, মাংস সবই পারো।
না, সব দিকাই দরকার,
না সেটা না, না একদমই না।
সবই দরকার, কারণ আমার ছেলে অতিরিক্ত ওইসব রান্না ভালোবাসে, চিকেনের সব আইটেম, কিন্তু একটাই প্রবলেম ওর, যে স্নান করার আগে ভাত খায়, স্নানটা খুবই দেরিতে করে, তাছাড়া সব গুণ আছে।
হুম। শাশুড়ি মায়ের অভিযোগ শোনা হয়ে গেল।
হ্যাঁ।
বউ হিসেবে ভালো না খারাপ সেটা এখন পাবলিক বিচার করবে।
হুম।
এ সম্পর্কে কি বলার আছে? এই মেয়েটা ভালো না খারাপ?
এ হচ্ছে কলকাতায় গিয়ে অনেক উন্নত হয়েছে আগের তুলনায়।
হুম হুম,
কেন আগে কি ছিলাম?
হুম,
অন্য
আগে খুবই খুবই ড্যাশ ছিলিস।
হ্যাঁ হ্যাঁ,
ড্যাশ মি
ড্যাশ মিন্স
কলকাতায় গিয়ে একটু অ্যাক্টিভ হয়েছে আর কি, সবকিছু নিজে নিজে করে তো।
সবকিছু নিজে নিজে করিস, আগে সবকিছু করিয়ে দিতে হতো তোকে।
তো খাইয়ে খালি মাকে দিতে হবে, বাকি কাজ আমি করে নিই।
তারপরে
ওখানে গিয়ে পুজো আর্চা শুরু করছে।
পুজো আচ্চা।
বিবাহিত মানুষদের এরকম সাজগোজ করে যাওয়াটা একদম উচিত না, কোনো লাভ নেই। হ্যাঁ দিচ্ছি, কিন্তু বিবাহিত মানুষদের কি লাভ? লাভ আছে কি এই যে এত সাজগোজ, এই কালো চশমা পরে, এই যে কালা চশমা, ও মেনু কালা চশমা। আরে বাড়িতে হয়েছে আজকে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল। এই ইলিশ মাছের পাতলা ঝোলটা দারুণ লাগে খেতে। এই যে সন্ধ্যাবেলার চা, এক কাপ চা নিয়ে বসে গেছি। চা খেয়ে এই যে বিছানার এই পরিস্থিতি, সকালবেলা গুছিয়ে নিই, কিন্তু সারাদিন বিছানায় যে পরিমাণ যুদ্ধ হয়, বিছানা আবার সেই এক পরিস্থিতি। ঘুমোতে যাওয়ার আগে এটাকে ফ্রেশ করে তারপরে শুতে যেতে হবে।
এক কাপ চাই শুধু তোমাকে চাই, আহা হা কি সুন্দর লাইন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার বরটি একদমই চা পছন্দ করে না, তাই সবসময় একা একাই চা খেতে হয়।
এই একটা ব্যাগ, এটা হচ্ছে একটা ওই কি বলবো মেকআপ পাউচের মতন, এটা আমাকে গিফট করেছে বোন, ওখান থেকে এনেছে। এটা আমার পয়লা বৈশাখের গিফট। খুব সুন্দর হয়েছে ব্যাগটা, অনেকটা জায়গা রয়েছে। আর এই হাফ শার্টটা দাদার জন্য এনেছে, বেশ সফট, পরে আরাম পাবে। এখন দাদা পরবে না আমি পরবো সেটাই বলা মুশকিল। সো সবাইকে গুড নাইট। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রচন্ড গরম পড়েছে, কিন্তু বাড়িতে একজন অসুস্থ হয়ে পড়ে আছে, প্রচন্ড সর্দি কাশি, এখন ভেপার নিচ্ছে। আমরা সবাই মানে খুব টেনশনে যে এই জ্বর সর্দি কাশি গরমের মধ্যে লেগে গেলে কতটা মুশকিল। তাই সবাই ভীষণ সাবধানে থেকো। এই গরমে ওই ঢকঢক করে ঠান্ডা জল বা কোল্ড ড্রিঙ্কস কেউ খেও না, এই সময় কিন্তু ঠান্ডা লাগার চান্সটা বেশি থাকে। তো চলো সবাইকে শুভরাত্রি।